আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে কিন্তু অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট পাবলিশ হয়েছে, তো অনেকেই দেখতে পেরেছো, আবার অনেকেই দেখতে পাচ্ছ না। অনেকে আমাদের পেজে জানিয়েছো যে রেজাল্ট পাবলিশ হয়েছে কিন্তু দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে প্রথমেই বলবো তোমাদের ইন্টারনেটটা কিন্তু অনেক ফাস্ট স্পিড থাকা লাগবে, কারণ সার্ভার অনেক সময় ডাউন থাকে। এরপর তোমরা যে কোনো একটা ওয়েবসাইটে যেয়ে এখানে দেখতে পাচ্ছ NU latest publish result portal, তো এটার উপর ক্লিক করবা। NU result third year বলে লিখলে হয়ে যাবে। তো এটার উপর যাওয়ার পরে দেখবা এখানে তোমাদের দেখাচ্ছে তোমরা যে কোন ইয়ারে পরীক্ষা দিয়েছো সেটা। তারপরে রয়েছে exam roll, roll number registration দিবা, আর হচ্ছে এক্সাম ইয়ার, তোমরা কত সালে পরীক্ষা দিয়েছো, তো সেটা দিয়ে সার্চ রেজাল্ট দিলে তোমাদের রেজাল্টটা চলে আসবে। জাস্ট এতটুকু হওয়ার পরেই কিন্তু তোমরা যে রেজাল্টটা পেয়ে যাবা। তো এরপরে যখন অনেকে প্রশ্ন করো যে রেজাল্ট পাওয়ার পর গ্রেড পয়েন্টটা কিভাবে বের করব। রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমরা রেজাল্ট পেয়ে যাবা, তখন যাদের 7টা কিংবা 8টা সাবজেক্ট রয়েছে, মোট কথা যে কয়টা সাবজেক্ট থাকবে প্রত্যেকটা আলাদা আলাদা গ্রেড আসবে। এরপরে তোমাদের গ্রেড পয়েন্ট বের করাটা অনেকেই পারো না, সেক্ষেত্রে তোমরা কি করবে আমি আজকে ভিডিওটাই দেখিয়ে দিচ্ছি। তো গ্রেড পয়েন্ট আমি এখানে সবগুলো প্রথমে লিখে নিয়েছি। যে সাবজেক্টে এ প্লাস আসবে সেটার পয়েন্ট হচ্ছে 4, এ আসলে 3.75, এ মাইনাস আসলে 3.50, বি প্লাস আসলে 3.25, বি আসলে 3. C plus 2.50, C 2.25, D 2.00, আর এফ আসলে সেটা হবে ফেল। তো এই যে পয়েন্ট কয়টা রয়েছে, তোমরা যে কয়টা সাবজেক্টে পরীক্ষা দিবা প্রতিটা সাবজেক্টে কিন্তু তোমরা এরকম গ্রেড পয়েন্ট পাবা। তো সর্বপ্রথম করবা যে সাবজেক্টের কোড নাম্বার এক সাইডে লিখে নেবা, এরপরে তোমরা হচ্ছে পাশে পয়েন্ট লিখবা। আমি উদাহরণস্বরূপ ধরি, তোমাদের 7টা সাবজেক্টে ধরো একজন একটা সাবজেক্টে প্রথম সাবজেক্টে পেয়েছো এ প্লাস, তো এ প্লাস পেলে প্রথমে সরাসরি তোমরা এভাবে দাগ দিয়ে নিবে। এ প্লাসের পয়েন্ট কত, এই যে 4 রয়েছে এ প্লাসের পয়েন্ট, তো তোমরা 4 দিবা, এ প্লাসের পয়েন্ট 4 দিলা। এরপরে ধরো 2 নাম্বার সাবজেক্টে পেয়েছো এ, তো এ যদি পেয়ে থাকো 3.75। 3 নাম্বার সাবজেক্টটা ধরলাম, 3 নাম্বার সাবজেক্টে তোমরা পেয়েছো ধরলাম বি, তো বি পেলে এটার পয়েন্ট হবে 3। 4 নাম্বার সাবজেক্টে এ মাইনাস ধরলাম, তো এ মাইনাস পেলে হবে 3.50। 5 নাম্বার সাবজেক্টে ধরলাম সি, এখানে ধরো সি পেয়েছো, সি পেলে 2.25। 6 নাম্বার সাবজেক্টে ধরবো বি প্লাস, তো বি প্লাস পেলে পয়েন্ট হবে 3.25।
আর লাস্ট 7 নাম্বার সাবজেক্টে ধরো এ পেয়েছো, তো এ পেলে 3.75। এখন আমি পয়েন্টগুলো লিখে নিলাম, যেটা আমি ধরেছি তার পাশে পয়েন্ট কত হয় সেটা লিখেছি। এখন জিপিএ বের করার জন্য দেখো আমি এখানে সূত্রটা লিখে নিয়েছি, বা সূত্র বলতে বুঝিয়েছি জিপিএ বের করার যে ফর্মুলা সেটা হচ্ছে সব সাবজেক্টের পয়েন্টের যোগফল ভাগ হচ্ছে সাবজেক্টের সংখ্যা। এখন সর্বপ্রথম কাজ হবে আমাদের এই যে পয়েন্টগুলো তোমরা পাবা প্রতিটা সাবজেক্টে সেটা হচ্ছে যোগ করা। তো দেখো এ প্লাসের পয়েন্ট হচ্ছে 4, তাহলে আমরা দিলাম 4 plus 3.75, 3.75 plus 3 plus 3.50 plus 2.25, 2.25 plus 3.25, 3.25 plus 3.75। তো সমান আসছে দেখো 23.5। এখন জিপিএ বের করার জন্য আমি এখানে লিখে নিলাম জিপিএ। তো জিপিএ সমান মোট সাবজেক্টের পয়েন্ট আমরা পেয়েছি 23.5, 23.5 ভাগ মোট সাবজেক্ট আমি ধরে নিয়েছি কয়টা, 7টা। তো মোট সাবজেক্ট 7টা। এখন এটাকে জাস্ট আমাদের ভাগ করে দিলে তোমাদের পয়েন্টটা বের হয়ে আসবে। এটার ভাগ দিলাম 7, সমান আসছে দেখো 3.357, তার মানে 3.36। তোমাদের গ্রেড পয়েন্ট এসেছে 3.36। এটা কিন্তু আমি অনুমান করে ধরে নিয়েছি, জাস্ট এই নিয়মে তোমরা হচ্ছে তোমাদের যে গ্রেড পয়েন্ট সেটা বের করে ফেলবে। গ্রেড পয়েন্ট বের করার জন্য যে গ্রেড পয়েন্ট পেয়েছো সব সাবজেক্টের সেই পয়েন্টগুলো প্রথম যোগ করবা, এরপর তোমাদের যে কয়টা সাবজেক্ট রয়েছে সেই কয়টা সাবজেক্ট দিয়ে ভাগ করে দিলে তোমাদের এই যে গ্রেড পয়েন্ট সেটা বের হয়ে আসবে। তো এই তো, যদি বুঝতে অসুবিধা থাকে তো কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে। ফেসবুক গ্রুপ রয়েছে Sanjum Learning Hub নামে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে, তো সেটাও ফলো দিতে ভুলো না।